বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খায়রুল ইসলাম, আমি মক্কা মদিনা হাঁসের খামার থেকে বলছি। দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে যিনি আমার পাশে যিনি দেখছেন, তিনি হলো বাড়ি হলো অর্জুনের ঢাকা। উনি আসছেন হাঁস নেওয়ার জন্য। উনি আপনার সামনে দু চারটা কথা বলবেন, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলা আপনারা দেখার চেষ্টা করবেন। বাবা একটু বলো তো, তুমি কোথায় আসছো, কি জন্য আসছো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি গাজীপুর চৌরাস্তা থেকে আসছি। আমি দীর্ঘদিন ধরে এই খায়রুল আঙ্কেলের ভিডিও দেখি নিয়মিত ইউটিউবে। তো অনেক জায়গার থেকে তুলনায় এই জায়গার হাঁসগুলো আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি ওনার সাথে গত শুক্রবারে যোগাযোগ করি এবং আজকে ফাইনাল করে আজকে আমি হাঁস নিয়ে যাচ্ছি আর কি।
তো আমি তোমার কাছে আমি যে কথাগুলো বলবো, যে আমি তোমার সাথে ফোনে যে কথাবার্তা বলছি, তোমার সাথে কথা হলো যে কোন সাইজের হাঁসটা নিবা এবং কতদিন পরে ডিম আসবে আর কি হাঁস, কি ধরনের হাঁস, মানে সেটা কি তোমার সাথে যে ফোনে যে কথা হচ্ছিল সেক্ষেত্রে কি বাস্তবে এগুলা তুমি পাইছো কিনা, মানে সেটা তুমি যদি একটু বলতা।
জি আলহামদুলিল্লাহ, বাস্তবে আসলে ফোনে আসলে এতটা বোঝা যায় না, কিন্তু বাস্তবে আলহামদুলিল্লাহ হাঁসটা আমার খুব পছন্দ হয়েছে। আলহামদুলিল্লাহ আমি খুব খুশি।
আচ্ছা বাবা, আমি আরেকটা কথা বলতে চাই যে ইউটিউবে তো আসলে অনেকে ভিডিও ছাড়ে, অনেকে কথাবার্তা বলে। আমি বলবো যে আমি তোমার কাছে যে আমি প্রশ্নগুলো করলাম যে আসলে ওটা কি সত্য না আমি তোমার কোনো কথাবার্তা আমি শিখাই নিছি এরকম কিছু?
না না না, এখানে যা হচ্ছে সব সত্য, এখানে কোনো শেখানোর কিছু নেই।
আচ্ছা, তাহলে কি আমি দর্শকের কাছে আমি কথাগুলো বলতে পারি যে দর্শক, যে আমি ওনার সাথে যে কথাবার্তা বলছি ওটা কি আসলে সঠিক আছে কিনা? আমি বলবো যে মক্কা মদিনা হাঁসের খামার নামে যেরকম, আশা করি কামে এরকম। প্রিয় দেশবাসী, আমি আরেকটা কথা আমি জানাতে চাই যে আপনারা যারা খামার করতে চান, যারা খামারের চিন্তা ধারণা নিয়েছেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে ওই জিনিসটা, যে আপনারা একটা বিজ্ঞ খামারের কাছ থেকে যেন হাঁসটা আপনারা ক্রয় করেন। আমার প্রশ্ন হলো এটা যে আশা করি যে আপনারা একটা বিজ্ঞ খামারের কাছ থেকে যদি আপনার হাঁসটা ক্রয় করেন, আশা করি যে আপনার কোনো ক্ষতি হবে না। আরেকটা কথা আমি পাশাপাশি বলবো যে আপনারা খামার দেখবেন তো অবশ্যই আপনারা দেখবেন, তবে হাঁসের ভ্যাকসিন আছে কিনা এই জিনিসটা একটু আপনারা বিবেক করবেন এবং বিবেচনা করবেন। সকলেই আমরা বলি সব ভ্যাকসিন করা। দেখা গেল যে হাঁস ডেলিভারি করার পরে যেহেতু আপনার জায়গা পরিবর্তন হয়, সেক্ষেত্রে কিন্তু হাঁসটা একটা ঝামকায়, যদি আপনার ভ্যাকসিন যদি সঠিক দেওয়া থাকে, আমি আশা করব যে কোনো জাম দিবে না। আর যদি কোনো ভ্যাকসিন না থাকে আর যদি কোনো জাম দেয়, তো বিশাল ধরনের একটা ক্ষতিগ্রস্ত হইতে পারে। তা প্রিয় দেশবাসী, আপনারা সবসময় একটা জিনিস আপনারা চিন্তা ধারণা করবেন যে আপনারা টাকা দিয়ে আপনারা মাল নেবেন। এই কথাগুলো কিন্তু আমিও বারবার বলি যে আপনারা টাকা দিয়ে আপনারা মাল নেবেন, যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। তবে আপনারা একটু যাচাই বাছাই করে নিলে আমাদের জন্য ভালো হয়। কিন্তু আমরা চাই একটা কামারে যদি লাভবান হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা লাভবান। আমরা একটা মাল বিক্রি করিয়া একটা মাল ডেলিভারি করে যেন এটার কোনো যেন দ্বিতীয়বারে কোনো প্রশ্ন না আসে যে আমার হাঁস এরকম হয়েছে, এরকম হয়েছে, এরকম ধরনের কোনো যেন প্রশ্ন না আসে। আপনার সাথে যে কথা থাকবে, কথার অনুসারে যেন সম্পূর্ণ সঠিক থাকে। প্রিয় দেশবাসী, আমি পাশাপাশি আরেকটা কথা বলবো। হাঁস তো আমরা আসলে বিক্রি করি, আমরা নিজেরা বাচ্চা ফুটাই তুষ এবং পার্কেল পদ্ধতিতে। আমরা নিজেরা বাচ্চা ফুটাইয়া বাচ্চা বিক্রি করি এবং পাশাপাশি আমরা বোর্ডিং করে থাকি। কারণ দেখা গেল যে কিছু পার্টি আছেন যারা লালন পালন করবেন, যারা হাঁসের খামার করতে চান, এরা দেখা যায় যে জিরো বাচ্চারা নিতে তারা একটু পালতে গিয়া হয়তো এই বিষয় তো জানে না, অভিজ্ঞ না, সেক্ষেত্রে আর তারা একটু চিন্তা ধারণার মধ্যে পড়ে যায়। তো বোর্ডিং এর বাচ্চারা যদি নেয়, সেক্ষেত্রে আপনার তারা পালতে সুবিধা, কারণ বোর্ডিং এর বাচ্চার হয়তো অনেক কিছু জানা থাকতে হয়। আর পাশাপাশি আমি আরেকটা কথা বলবো, আমরা তো এই যে আজকে যে আমি কথাগুলো বলবো, আজকে যে ডেটে আমি কথাবার্তা বলবো যে আমরা এখন তো কিন্তু বাচ্চা ফোটানো বন্ধ শীত থাকাতে, আমরা আগামী মাসে বাংলায় আগামী মাসে আমরা বাচ্চা ডিম বসানো শুরু করব। আপনারা বাংলা যদি আমি বলি যে ফাল্গুন প্রথম ফাল্গুনে আমরা বাচ্চা ডেলিভারি হওয়া ওঠা শুরু হবে। আপনারা যারা জিরো বাচ্চা নিতে চান আপনারা এখন যোগাযোগ করবেন এবং বুকিং করার চিন্তা ভাবনা করবেন যে বাচ্চা যদি যারা অগ্রিম আগুলিয়া যারা নিতে চায়, আমরা বলি প্রথম অবস্থা যারা নেয় এটা বলে আমরা আগুলিয়া, এবং বলি যে এটা প্রথম অবস্থা, প্রথম বীজ, প্রথম যারা আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন। তাহলে আমার কাছ থেকে নেবেন এমন কোনো কথা না, আপনি একটা বিজ্ঞ কামারের কাছ থেকে আপনার বাচ্চাগুলো ক্রয় করবেন। আর পাশাপাশি বলবো যারা আপনার বোর্ডিং নিতে চান আপনারা আগে যোগাযোগ করে বোর্ডিং এর ব্যবস্থা আমরা করব। কারণ আপনারা যদি বলেন যে আমার এক মাস পাইলে দেওয়ার জন্য আমি এক মাস পাইলে দেবো, যদি বলেন 10 দিন কিংবা 15 দিন, আপনারা যা বলবেন আমরা এভাবেই আমরা পালার চেষ্টা করব এবং আমরা এগুলো পালি। পাশাপাশি হচ্ছে যে আমি আর কথা বাড়াতে চাই না, যে আসলে একটা রৌদ্র সমস্যা হয় কথা বলতে। যাই হোক, আমি দেশবাসীকে আমি একটা কথা উদ্দেশ্য করে বলবো এবং দেশ এবং বাইরে যারা আছেন সকলকে যারা কামারের যারা আমরা খামার করতে চান, আপনারা যেন সঠিক একটা জায়গা আপনারা খুঁজে নেন, সেটা আমরা আশা করি। আর শেষ আমি একটা কথা বলতে চাই যে আমি দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন সকলকেই আমার মক্কা মদিনা হাঁসের খামার থেকে এবং আমি খায়রুল ইসলাম সকলকেই আমি সাধুবাদ জানায়া আমার কথা আজকে এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।